আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। অনেক muslim হয়তো রমজানে নবীর জীবন সম্পর্কে ভাবছেন, তিনি কিভাবে রোজা রাখতেন, কিভাবে সেহরি করতেন, কিভাবে ইফতার করতেন, রোজা রেখে তিনি কিভাবে দিন কাটাতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রোজা রাখার নিয়ত করতেন এবং তার স্ত্রীদের একজনের সাথে সেহরি করতেন। তিনি অল্প অল্প করে খেতেন, কখনো কখনো কয়েকটি খেজুর সেহরি হিসেবে অথবা অল্প খাবার এবং কিছু পানি দিয়ে। কখনো কখনো তিনি তার কিছু সাহাবীর সাথে সেহরি করতেন। একটি সহিহ হাদিসে বর্ণিত আছে যে তিনি জায়েদ ইবনে হারিসার সাথে সেহরি খেতেন। সেহরি করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজ পড়তেন। তার সেহরি এবং নামাজের মধ্যে বাধ্যতা ব্যবধান একজন পুরুষের কোরআনের পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে তার চেয়ে বেশি ছিল না। অন্য সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হালকা ফজরের নফল নামাজ পড়তেন এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একামতের অনুমতি না চাওয়া পর্যন্ত ঘরে অপেক্ষা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কক্ষ দিয়ে বেরিয়ে আসতেন, কারণ সেগুলো মসজিদের সাথে সংযুক্ত ছিল। তারপর তিনি লোকদের সাথে ফজরের নামাজ পড়তেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।